Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে।
খুব কাজ হচ্ছে,
খুব ফাটাফাটি কাজ হচ্ছে আমাদের বাড়িতে, ভাইয়ের বিয়ে, দাদার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন কাজের বাড়ি এসেছি কাজ করতে। হ্যাঁ, খাওয়া দাওয়া খাবে রাত্রি খাবি, খাওয়াবো।
কাজ করতে না কথা বলতে, কথা বলতে। খুব সুন্দর হয়েছে সাজানো।
এটা ঘোরাই সাজাও। হ্যাঁ, এত ফাটাফাটি
হ্যাঁ ঠিক আছে, ওটা সবাই চেনে কি আছে।
জুতো এসছে। Very very
হ্যাঁ একদম super super fine.
super super fine.
ব্যাস ঠিক আছে, রেখে দাও।
এটা বৌমা।
তত্ত্ব সাজানো খুব জোর কদমেই হচ্ছিল। হ্যাঁ, ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল আমার, কিন্তু এরপরে চেষ্টা করব পরপর সব ভিডিওগুলো দেওয়ার, অবশ্যই দেখতে থাকো। তো এই তত্ত্ব সাজানো হচ্ছে, কীরকম কী সাজালাম সেটা অবশ্যই ভিডিও শেষে আমি দেখাবো। তো এখন সবাই যে আমরা একসাথে মিলে তত্ত্ব সাজাচ্ছি, তো ফাইনালি সব তত্ত্বই সাজানো হয়ে গেছে। তো এইগুলো সব এক জায়গায় রাখা হয়েছে, এবার পরে আমি ডিটেলসে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।